এখনও টমি কোথায় গেছে জানি না। এই যে বসে আছে আমাদের কালা চাঁদ। কালা চাঁদ এখন একটুখানি মার কাছে আদর খাচ্ছে। কালা চাঁদের দুটো গালে একটুখানি চুলকে দিচ্ছি। কালা, তুমি ভালো আছো? তোমার ফুলমণি বোনটা কোথায় গেছে জানো তো? বন্ধুরা, যদি এদের ভালোবাসেন অবশ্যই করে এদের খেতে দেবেন, কারণ এরা খুব অবহেলিত। কারণ এরা তো আর ভোট দিয়ে সরকারকে আনতে পারে না, না মানুষরাই আনতে পারে। তাই মানুষের কথা সবাই ভাবে, এদের কথা কেউ ভাবে না। তো প্লিজ যারা আমার
জন্য মিনু আজকে খাটের এত প্রশংসা করার জন্য নিচে বসে আছিস মিনু? হ্যাঁ মিনু, তুই কেন বসে আছিস এখানে? তোর বসন্ত ওখানে শুয়ে আছে, চল বসন্তের কাছে আয়। এই মিনু, দেখেছেন বন্ধুরা এত সুন্দর খাট ছেড়ে আছে মিনু নিচে। এই মিনু,
কেমন আছো? ভালো আছো সবাই? জিজ্ঞেস করো। তুমি তো সবসময় রেগে থাকো, অত রাগ করলে হবে? চোখটাই কি সবসময় দেখুন বন্ধ করে থাকে। এই চোখটা খোললাম। কোনোদিন দেখেছেন এরম বিড়ালকে যে সবসময় চোখ বন্ধ করে রাখে, আবার দেখছে? কারণ এখানে তো ওর বন্ধুরা ডগি দাদা এসছে। এই দেখো ডগি দাদা বসে আছে কি সুন্দর। হ্যাঁ ওই দেখুন, দে এক মিনুকে চড় দে, ও দিল না, বলছে যা তোর কাছে মারবই না, থাক তুই পড়ে ওরম ব্যাকা হয়ে। ও সবাইকে মারে, ও ভাবছে ওকে মারছে বলে ও মারে না, ও মারে ঠিক সময় শোধ তুলে না। এই এই এদিকে তাকা, এই দেখ, মুখ ওইদিকে ঘুরিয়ে রাখলে হবে না, মুখ এইদিকে করতে হবে, ক্যামেরার দিকে ফোকাস করো, ফোকাস। হ্যাঁ কত বুঝছে আমার ছেলে। আমার ভাই চোখ কেমন আছে? চোখ পিট পিট করছে, সবার দিকে তাকাতে পারছো? হ্যাঁ আর মিনু, মিনু, এই মিনু, এই বুড়ি, ও হলো মিনু বুড়ি। ও বাবা, যা ওর কাছে যা, যা ওর কাছে যা। ও মা দেখেছে, এ মা মিনুকে শুয়ে ফেলেছে, মিনুর বেবি হবে, শুয়ে পড়েছে। দেখুন ল্যাজ কিরম করছে, আবার অ্যান্টেনা এখানে, এখানে শ্বশুরে দিলে ল্যাজ উঠে যায়। দেখুন পুরো মিনু সে অ্যান্টেনা তুলে ফেলেছে। অ্যান্টেনাটা কী করছে, অ্যান্টেনা কী করছে? মিনু খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে। দেখেছেন মাথা করে উঁচু করে করে চুলকানো খায়। ও যা বসন্ত, বসন্ত এসে, বসন্ত, বসন্ত, এই যে বসন্ত, বসন্তকে দেখ মিনু, দেখ কত ভালোবাসে তোকে, তুই একটুও ভালোবাসিস না বসন্তকে। বড্ড মা, বড্ড মা। মিনুর বেবি হবে, এই দেখুন। ও বাবা বলেছি বেবি তো হবে বলেছি, আমি কিছু করেছি? বসন্ত তুমি জেঠু হবে, বসন্তের জেঠু।
Oh my god.
চলো বন্ধুদের বলো, বন্ধুরা তোমরা আমাদের একটুও ভালোবাসছো না, আমার মার তো শরীরটা ভালো নেই, এই যে ঠিকঠাক ভিডিও করতে পারছি না, তো তবুও একটু দেখো আমাদের, দেখো আমাকে, আমি হলাম বসন্ত, আর এই যে রাগিনী, আর সেই কাকা ওখানে বসে আছে সেইখানে, সেই যে কাকা, বল। তো বন্ধুরা ওরা এখন খাবে। তো যদি ভালো লাগে আমার বাচ্চাদের নো অ্যাক্টিং, তবু একটু লাইক করবেন প্লিজ। টাটা। ভালোবাসেন, খেতে দেন প্লিজ, এদের একটুখানি যত্ন করবেন, কারণ এরা সত্যি কথা কথা বলতে পারে না তো, অবলা প্রাণী, এদের কষ্ট প্রচুর জীবনে, এরা লড়াই করে বেঁচে থাকে, প্রতিটা জীবন এদের লড়াই। তো যারা এদের ভালোবাসেন প্লিজ এদের একটুখানি খাবার দেবেন, মারবেন না। মারার অনেক জিনিস আছে, এই প্রাণীগুলোকে মারবেন না। আপনাকেও মারলে যেরকম লাগে এদেরও লাগে, এটা কষ্ট কাউকে বলতে পারে না। তো প্লিজ বন্ধুরা, যারা আমাকে পাশে আছেন তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে একটু দাঁড় করান, আপনারাই পারবেন আমাকে একটু দাঁড় করাতে, কারণ আমি রাস্তার বাচ্চাদের নিয়ে কাজ করি। আমি।